দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত শহর এই ঢাকা শহর। যে 300 ফিটের যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর ব্যস্ততম শহর এই রাজধানী ঢাকা। সেই রাজধানী ঢাকার ব্যস্ত শহরটি আপনাদের কাছকে আমরা দেখাবো, যেটি 300 ফিট নামে পরিচিত। আমরা সেই রাস্তাটি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। আমরা যেই এই রাস্তাটির মধ্যে এসেছি, বাংলাদেশের সর্ববৃহৎ এই রাস্তা, সেটি 300 ফিটের প্রচুর প্রশস্ত একটি রাস্তা, নান্দনিক একটি রাস্তা করা হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্পাশে বিভিন্ন লাইট, বিদেশের যে লাইটগুলো বিদেশি রাস্তার পাশে সেভাবে করা হয়েছে। ডিভাইডেডের মধ্যে বিভিন্ন গাছ এবং ফুলের গাছ লাগানো হয়েছে। আমরা এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা সরণি, সেটিতে আমরা প্রবেশ করছি। আমরা যেটা দেখতে পাচ্ছেন আন্ডারগ্রাউন্ড 300 ফিটের। আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে নান্দনিক একটি রাস্তা হলে 300 ফিটের রাস্তা পারাপারের জন্য ওভারপাস করা হয়েছে সুন্দর। চতুর্পাশের পরিবেশও অনেক ভালো, কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন সকালবেলা। আমরা আপনাদেরকে দ্বিতীয় গেটটি দেখাচ্ছি।